operation করার পরের দিন সকাল, আমরা কিন্তু দুজনা এইভাবেই সারা রাত্রি কাটিয়েছি। আর আমার ছেলে দেখেছ এখনও বেঘোরে ঘুমাচ্ছে, তো এটা দেখেও কষ্ট লাগছে। তো কি করব বলো, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, না করলে তোমরা জানতে পারবে না। আর এখানে আমার ছেলেকে ও নার্সিংহোম থেকে খেতে দিয়েছে চা, দুটো মেরি বিস্কুট, আর দিয়েছে হচ্ছে তো এই চা বিস্কুটটাই এখন আমি আমার ছেলেকে খাইয়ে দেবো। আর তার সাথে দিয়েছে মুড়ি আর তরকারি, কিন্তু আমার ছেলে তো তরকারি খায় না, শুধু মুড়িটাকেই আর কি খাইয়ে দিলাম। তো চলো এখন ছেলেকে খাইয়ে টাইয়ে নিই। তো আমাদের ছুটি হয়ে গেছে, এবার আমরা বাড়িও যাব। এগারোটার দিকে আমাদের ছুটিটা ক্লিয়ার হলো, তারপরে আমরা এই দেখো বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য।
অবশেষে বাড়ি ফিরছি বন্ধুরা। এই দেখো কালকেও খুব কষ্ট ছিল, আজকে যা মানে হাসি নেই বাড়ি যাচ্ছি, ছেলে সুস্থ আছে। তো চলো বাড়ি যাই, তারপরে কথা বলা হচ্ছে।
নার্সিংহোম থেকে বেরিয়ে এই সামনে ছিল একটা মন্দির, আর সেখানে ছিল ঠাকুর, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই দেখো এই টুকটুকিটা দাঁড়িয়ে ছিল, টুকটুকিটাই আমরা করে নিলাম বাড়ি যাওয়ার জন্য। তো চলো এই দেখো আমি টুকটুকিতে চেপেও বসে আছি, এবার আমার ছেলেকে চাপিয়ে দিল তোমাদের দাদাভাই। আর আমার ছেলের মুখটা দেখে মনে হচ্ছে যে আমার ছেলে রাতেই operation হয়েছে। আমার ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্ত, আমার থেকে তো অনেক বেশি। তো এই দেখো বাড়ি চলে এসছে, আর আমরা ওদিকে ফ্রেশ হচ্ছি, আর ওদিকে ছেলেকে মা খাইয়ে দিচ্ছে। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসছে জায়ের কাছে খেতে। আজকে আমার জায় রান্না করেছে, তো ওখানেই আর কি আমরা সবাই মিলে খাচ্ছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমরা নার্সিংহোম থেকে ছেলেকে ছুটি দিয়ে দিয়েছে, বাড়িও চলে আসলাম। আর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের সামনে। কারণ কি বলতো, তোমরা আমার ছেলের জন্য অনেক অনেক প্রার্থনা করেছো,
হ্যাঁ অনেক, মানে নিজের লোকেরা অতটা মানে ভাবে না।
নিজের লোকেরাও এতটা ভাবেও না করবেও না, এটা আমি একদম শিওর।
তোমরা আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক প্রার্থনা করেছো আমাদের, আমার ছেলের জন্য, অনেকে দোয়া করেছো, তো তোমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছি বন্ধুরা।
যে যার ভগবান সে তার কাছে গিয়ে প্রার্থনা করেছো, এটা আমার অনেক ভালো লেগেছে। আর তোমাদের আমার অন্তর থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আমার কেউ আমার কোনো কোনো বন্ধু আবার বলেছো, দাঁড়াও
আর কি বলবো বলো, তোমাদের তো ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম।
আর কিছু বলার না। অনেক বন্ধু বলেছো আমার ছেলের জন্য তোমরা পুজো করেছো, অনেকে কান্নাকাটি করেছো, চোখে জল ফেলেছো। তো এটা এটাই ভালোবাসা বন্ধুরা। আমরা এইটুকু ফ্যামিলিটাই আছি, এইভাবে যেন থাকি সবার পাশে, সবার দুঃখে সুখে দুঃখে একসঙ্গে এভাবে আমরা হাতে হাত মিলিয়ে যেন থাকি, এটাই মানে আর কিছু না। মনে একটা মনকে একটা ইয়ে দেয়া হচ্ছে, বিশ্বাস দেওয়া যে তোমরা তোমার পাশে আমরা আছি, এটা অনেক বন্ধু তোমাদের কাছ থেকে এটা পেয়েছি, ভালো লাগছে। আর যেটা বলা ছিল যে জন্য ক্যামেরার সামনে আসা, সেটা হচ্ছে তোমাদেরকে বলা হয়নি যে অপারেশনটা কিসের হয়েছিল।
হ্যাঁ, আমার ছেলের কিসের operation হয়েছিল, তো হঠাৎ করেই এটা হয়।
তো
আর কি বলতো, আমরা হ্যাঁ, কিন্তু এই অপারেশন করাটা একদম হঠাৎ, ওটা আগে থেকে কোনো ঠিক করা ছিল না যে এইরকম অপারেশন টপারেশন করব।
না, এটা মোটামুটি এক বছর আগে একবার হয়েছিল, মানে ওর পেচ্ছাপের দ্বারে অপারেশনটা হঠাৎ করা হয়েছে, দামি কথা বলে দিই।
তো সে এতটাই ব্যস্ত ছিলাম, আর সেই মুহূর্তে তোমাদেরকে জানানোও হয়নি যে আমার ছেলের কি হয়েছে বা কি অপারেশন হবে। আর তোমরা
আর আমরা সব কিছু মানে শেয়ার করতেও পারিনি, মানে করা যায় না, জানো করা যায় না, যেটুকু পেরেছি ওইটুকু করে করেছি। মানে অনেকে খারাপ বলবে যে ছেলে অপারেশন দিকে তোমরা ক্যামেরা করছো, ওই জন্য আমরা সেরকম কিছু করিনি, মোটামুটি দু একটু কিছু শর্ট আমরা নিয়েছি, তাই এটাই। আর অপারেশনটা যেটা বলে দিই বন্ধুরা, যেটা হচ্ছে এক এক দেড় বছর আগে, হুম
আর তোমরা দাঁড়াও আমি বলছি, তোমরা তো জানতেই চেয়েছো, অনেকে বলেছো যে দিদিভাই বলো কি অপারেশন হয়েছে, তো সেটাই তোমাদের সাথে আজকে বলছি যে আমার ছেলের কি অপারেশনটা হয়েছে আর কি হয়েছিল।
হুম আমি বলে দিই ব্যাপারটা।
তো তুমি বলো তাহলে।
তো এক দেড় বছর আগেও একটা সমস্যা ছিল, পেচ্ছাপ করতে গিয়েও অসুবিধা হতো, মানে পেচ্ছাপটা ক্লিয়ার হতো না, মানে পেচ্ছাপের দাঁতটা ছোটো ছিল। ওই সময় ডাক্তার দিয়েছিলাম, সিনিয়র ডাক্তার, সে বলেছিল একটা মলম দিয়েছিল, মোমেট ক্রিম, বলেছিল এই মলমটা লাগাবা, ম্যাসেজ করবা। তো আমরা মেসেজ করছি, অনেকদিন ধরে করছি, মানে বাইরে বেড়াতে যাই তবুও আমি মলমটা নিয়ে যাই, রাত্রেবেলায় মেসেজ করে দিই, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। তার মধ্যে আবার এই সামনে রিসেন্ট হচ্ছে মঙ্গলবারের দিন, হট করে সামনে মঙ্গলবারে, আজকে মঙ্গলবার আগের মঙ্গলবারে ছেলে বলছে বাবা খুব ব্যথা করছে ওখানটায়, আর দিয়ে আমি দেখলাম যে সেটা ফুলে আছে আর সাদা সাদা কিছু একটা বেরোচ্ছে। আমি দেখে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেলো আমার সঙ্গে সঙ্গে। তো সঙ্গে সঙ্গে ডাক্তার দেখালাম, তো ডাক্তার বললো অপারেশনই করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই, অপারেশন ছাড়া কিছু হবে না। তো ওই জন্য আমাকে রিপোর্টগুলো করালো। আর ছেলে একটা সমস্যা আছে, যদিও অপারেশনটা সাধারণ অপারেশন, কিন্তু আমার ছেলে একটা সমস্যা আছে, সেটা তোমার সঙ্গে এখনও কিছু শেয়ার করিনি, আর সেটা পরে শেয়ার করবো। মানে ছেলেকে আমাদের দেখে মনে হয় আমরা খুব হাসি খুশি আছি, ভিডিও করছি, গান করছি, যাক, কিন্তু মনের অবস্থাটা বন্ধুরা আমরা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মানে আমার ছেলে একটা সমস্যা আছে, সেই সমস্যাটার কথা আজকে বলছি না, পরে বলছি। আর সেই সমস্যাটার কারণে আমরা এই ছেলে যখন আড়াই বছর বয়স, আড়াই বছর বয়স, সেই সময় আমরা এক মাসের মধ্যে দুবার গেছিলাম ব্যাঙ্গালোরে চেক আপ করতে।
অপারেশনটা করব না ভেবেছিলাম
তো সেখান থেকে বলে দিয়েছিল যে তোমার ছেলেকে কোনো রকম ইঞ্জেকশন দেওয়া, কাটা ছেঁড়া বা কোনো রকম অপারেশন বা কিছু এসব করা যাবে না, মানে কেন কেন যাবে না সেটা তোমাকে তোমাদেরকে পরে বলবো, আজকে বলছি না। তো সেই কারণে আর আমরা ভয় পাচ্ছিলাম। আর একটু মনের মধ্যে একটু বিশ্বাস ছিল যে কিছুটা হবে না, তার কারণ হচ্ছে মোটামুটি আমরা একটু যখন মানে করার আগে মানে ওটা দেড় বছর আগে না, ওটা মজা হবে। তো আমার ছেলে পার্কে গেছিলো আমার ভাইয়ের সঙ্গে, ভাই মেয়ে গেছিলো, আমার ছেলে গেছিলো।
আমি বলি এটা
তো সেখানে আমার ছেলে পড়ে গেছিলো, পড়ে গিয়ে এই কপালের এখানটায় এতটার মতো মানে একবারে কেটে গেছিলো, মানে ইটের উপরে মাথাটা পড়েছিল। তো সেই সময় আমরা ভয় পেয়েছিলাম কি হবে কি হবে। তো আমরা ডাক্তার কাছে গিয়ে সঙ্গে সঙ্গে সেলাই ফেলাই করে দিল। তো ভগবান আশীর্বাদে বন্ধুরা সেই সেলাইটা মিলে গেছে, মানে কোনো সমস্যা হয়নি। মানে সেই কারণে আমাদের বিশ্বাস ছিল যে যাই হোক এবারও যদি অপারেশনটা হয় তো সাকসেসই হবে, মানে ওর কোনো কিছু হবে না। তো যাই হোক অপারেশনটা ওই জন্য আমরা খুব চিন্তায় ছিলাম অপারেশনটা করতে গিয়ে কি হবে না হবে, মানে আর যেহেতু বন্ধুরা ওই সমস্যার কথা বলছি না বন্ধুরা, ওটা পরে বলবো, তো ওই সমস্যাটা একটা আছে ছেলের, সেই কারণে একটা বেশি আমরা ভয় ছিল। তো যাই হোক, অপারেশনটা অপারেশন থিয়েটারে ডাক্তার যখন নিয়ে গেল, তো কিছুক্ষণ আধ ঘন্টা পরে ডাক্তার আবার বেরিয়ে এসছে। বেরিয়ে এসে আমাকে যে আমাকে আমাকে ডাকলো, দিয়ে বলছে একটা কথাই বললো যে তোমাদের কি একটাই বাচ্চা? আমি বললাম হ্যাঁ। বলছে আর কোনো পরিকল্পনা নেই? আমি বললাম না, আমার একটা বাচ্চা আছে, আমার আর কোনো পরিকল্পনা নেই। কথা শুনে মনে হচ্ছে কেমন লাগলো, মানে ডাক্তারও ভয় পাচ্ছে, মানে ডাক্তারকে তো বলা হয়েছে ব্যাপারগুলো, যারা এই সমস্যা আমার ছেলে আছে, তো ডাক্তারও আবার আমাকে এসে জিজ্ঞাসা করলো ব্যাপারটা। তাই যাই হোক, তারপরে আবার অজ্ঞান করার ব্যাপার ছিল একটা, অজ্ঞান করার
তো এই কথাগুলো আমি কিন্তু জানি না, এখনই কিন্তু শুনছি।
না আমি সব কথা বলিনি বন্ধুরা। তো অজ্ঞান করার ব্যাপারটা একটা ছিল, সেটা জানো বাচ্চাদের অজ্ঞান করা খুব সমস্যার ব্যাপার। তো ডাক্তারবাবু যে অজ্ঞান করবে সে অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে কথাবার্তা বলেছে, তারপরে অজ্ঞানটা করে যা হোক অপারেশনটা করেছে। তো যাই হোক, এখন অপারেশনটা করার পরে যখন বেড়ালো উঠে থেকে, তখন আমার ছেলে দেখছি তাকিয়ে আছে, কিন্তু কোনো সেন্স বা কিছু ছিল না, মানে কথাবার্তা বলছে। আমি যখন হাতে আঙুল টান করে দিলাম, তো আঙুল টান করে চেপে ধরলো, তা ভাবলাম যে আমার ছেলে ঠিক আছে। তো তারপরে তো ঘরে দিয়ে দিলো, রুমে ছিলাম। তো যেহেতু সেখানে ওর মা খুব ভয়, মানে ভয় পাচ্ছিলো থাকতে, মানে নার্ভাস ফিল করছিলো, ওই জন্য ওখানকার নার্সরা বললো তোমরা দুজনেই থাকো। তো আমরা বন্ধুরা সেখানে ছিলাম, ছেলে আমি উপরে ছিলাম বসে, আর মা ছিল নিচে তুলে বসেছিল। তো সারারাত্রি আমরা এইভাবেই কাটিয়েছি বন্ধুরা, না ঘুম না কিছু, শুধু বারে বারে ছেলে জল জল চেয়েছে বারবার, কিন্তু জল দিতে পারিনি, যেহেতু ডাক্তার বলেছে জল দেওয়া হবে না। তো খুব আমাদের খারাপ লাগছিলো। আর সেদিন যেদিন অপারেশনটা হয় সেদিন কিন্তু দুপুরে বলেছিল যে তোমার বারোটার পর থেকে কিছু খাওয়া দাওয়া হবে না তোমার ছেলেকে, মানে জল খাওয়া হবে না, ভাতও খাওয়া হবে না, এত গরমের মধ্যেও। তো যেহেতু আমার ছেলে কিছু খায়নি, সেহেতু ও সারাদিন কিছু খায়নি, পরের দিনও তাই কিছু খায়নি। আমরা বাড়িতে এসেছি মোটামুটি সাড়ে বারোটা একটার দিকে, তারপর স্নান করে ফ্রেশ হয়ে মানে খেয়েছি। আমি আগের দিন দুপুরে খেয়েছিলাম, কিন্তু ও সারাদিন কিছু খায়নি এরকম। যাই হোক, তো বন্ধুরা এখন সবাই ঠিক আছে। তো ছেলে ওটা অপারেশনটা হয়েছে, তো শুকানো এখন শুকানোর অপেক্ষায় আছি, যখন শুকাবে শুকাবে তখনই আমরা শান্তি পাবো।
আসো ভিতরে আসো,
মানে ড্রেসিংটা আমি করবো ছেলের, শুকাক।
দাঁড়াও লাগিয়ে দাও। তো তোমাদের ভালোবাসায় এখন আমার ছেলে অনেকটাই ভালো আছে। তো বন্ধুরা আর কিছু বলছি না, কি বলবো বলো, এখন কিছু।
অনেক কটা সেলাই পড়েছে তো বন্ধুরা, প্যান্ট পরতে পারছে না, গামছা পরে থাকছে। তো
আর ও বাড়িতে এমনি ভালো টাইমও কারোর সামনে জামা প্যান্ট খোলে না, সে জায়গায় এখন এরকম পরিস্থিতি, ওটাও দেখাও একটা কষ্টের ব্যাপার।
মানে কালকে সারাদিনই ও মানে ন্যাংটা হয়েছিল বন্ধুরা। আর এটাই বন্ধুরা, তো তোমরা বুঝতে পারলা অপারেশনটা কী ছিল, ওরা মানে পেশাবাজারে অপারেশনটা হয়েছে। তোমরা আর কিছু বলার নেই, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট আমরা পেয়েছি, আমাদের মনোবলটাকে তোমরা শক্ত করেছো, তোমাদের কথায় আমরা জোর পেয়েছি, এটাই বলবো। আর
আর তোমাদের ভালোবাসায় আমার ছেলেও এখন অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। আমার ছেলের সঙ্গে পরে তোমাদের সঙ্গে শেয়ার করাবো।
আমার ছেলে একটু সুস্থ হোক, তখন তোমাদের সাথে পারলে কথা বলবো। অনেক দিদিভাইরা আমার ফোন, যারা আমার ফোন নাম্বার জানো, যাদের সঙ্গে কন্ট্যাক্ট আছে, তারা কিন্তু ফোন করেও অনেক খোঁজ খবর নিয়েছো।
কালকে আমরা রয় ব্লগে মানে দিদিভাইয়ের লাইভে গেছিলাম, তো তো দিদিভাই খুব কান্না করছিল।
রয় ব্লগের যে দিদিভাই আছে, লাইভে গেছিলাম, দিদিভাইও কি কান্না কান্না করছিল, তো দেখে আমারও খারাপ লাগলো।
এরকম অনেক বন্ধুরা আছে, আমি তো সবার নাম বলতে পারছি না, কারণ অনেক বন্ধু তো আছে, তো কারোর নাম নিলাম না, কিন্তু আমার প্রত্যেকের বন্ধু খুব কাছের।
সব প্রত্যেকটা বন্ধুই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে।
আমি আমি প্রত্যেক বন্ধুকে খুব ভালোবাসি, প্রত্যেক বন্ধুকে।
কিন্তু ওটা যেহেতু লাইভে ব্যাপার, তো সেই কারণে তোমাদের মনে আছে, সেই কারণে নামটা বললাম। আর অত নাম ধরে ধরে বলতে গেলে ভিডিওটা অনেকই বড় হয়ে যাবে, তবুও চেষ্টা করবো একটা আগে আমার ছেলে সুস্থ হোক একটা ভিডিওতে।
আমি প্রত্যেকটা কমেন্ট পড়েছি, প্রত্যেকটা বন্ধুর কমেন্ট পড়েছি, আর প্রত্যেক বন্ধুর জন্য অনেক শুভকামনা।
হুম,
তোমরা সবসময় ভালো থেকো, হাসি খুশি থেকো, এটাই বলবো আমাদের পাশে এবার দাঁড়ানোর জন্য।
আর সবসময় আমাদের পাশে এরকমভাবেই থেকো। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলছি না, টাটা সবাই।
সবাই ভালো থেকো বন্ধুরা।